সেই সমস্ত মা বাবারা আপনাদের সন্তানকে ছোট বয়স থেকে এই কথাটি বলে আসছেন, আপনারা এখন থেকে সাবধান হন। তা নাহলে কিন্তু আপনার সন্তান যখন বড় হবে তখন তার ফলাফলের যে যন্ত্রণা সেটা ভোগ করবেন আপনারা, আর জীবনটা নষ্ট হবে আপনার সন্তানের। কি এমন কথা যেই কথাগুলো সন্তানকে ছোট বয়স থেকে কখনো বলে বলে তাকে বড় করতে নেই। আমরা যদি মা বাবারা এই কথাগুলো আমাদের সন্তানের কানের সামনে প্রত্যেকটা মুহূর্তে বলি এবং তার চোখে যদি সেই সমস্ত জিনিসগুলো তুলে ধরি, তাহলে কিন্তু আমার সন্তানের চরিত্র এবং মানসিকতা নষ্ট হবে, সেটা হান্ড্রেড পারসেন্ট একদম সঠিক। তাই এই কথাগুলো আমরা কখনো আমার সন্তানকে বলবো না। কি এমন কথা? সেই কথাগুলো হলো, ছোট বয়সে অনেক সময় আমরা আমাদের সন্তানকে বলে থাকি, এই যে যা দেখছো সব তোমার, এই বাড়ি, এই জায়গা, এই ব্যাংক ব্যালেন্স সব কিছু তোমার, তোমার জন্য কত জমি কিনে রেখেছি, তোমার জন্য কত জায়গায় কত বাড়ি কিনে রেখেছি, বড় হলে তোমার আর কোনো চিন্তা করতে হবে না। এই যে সন্তানকে ঐশ্বর্যর দেখিয়ে আমাদের সন্তানের জন্য ঐশ্বর্যের রাশি এক জায়গায় জড়ো করে তার জীবনটাকে নিশ্চিন্ত করার জন্য তাকে যে সবসময় বলি যে তোমার ভবিষ্যতে কোনো চিন্তা করতে হবে না, আমরা জীবিত অবস্থায় তোমার জন্য সমস্ত কিছু তুলে রেখে দিচ্ছি। এই যে জীবিত অবস্থায় আমরা কিছু মা বাবারা সন্তানের জন্য টাকা পয়সা, জায়গা জমি, ধন দৌলত এক জায়গায় করে নিশ্চিন্তে একটু মরবো বলে ভগবানের কাছে এই প্রার্থনা করি যে আমি তো সব কিছু গুছিয়ে রেখে গেলাম, এখন যদি আমার মৃত্যু হয় কোনো চিন্তা নেই, যা রেখে গেছি সেই ভাঙিয়ে আমার সন্তান সারা জীবন পায়ের পর পা তুলে জীবনটাকে কাটিয়ে দিতে পারবে। আপনারা কিছু মা বাবারা যে এই কথাটি ভাবছেন যে আপনার সন্তান বড় হলে পায়ের পর পা তুলে জীবন কাটিয়ে দেবে, তার কিচ্ছুটি না করলেও চলে যাবে, তাহলে আপনার সন্তানকে বড় করছেন কিসের জন্য? সে বড় হয়ে করবেটা কি? সে বড় হয়ে কি করবে? সে বড় হয়ে আপনার ওই টাকা উড়াবে। সে তো ছোট বয়স থেকে জেনে গেছে সে বড়লোক ও বাবার সন্তান, তার কাছে প্রচুর অর্থ আছে, আর অর্থ থাকা মানে তার কাছে ক্ষমতা আছে। তাই সে তার সেই অর্থ দিয়ে তার সেই ক্ষমতাকে কাজে লাগিয়ে ক্রমশ কিন্তু সে খারাপ পথে অগ্রসর হবে।
তার কোনো চিন্তা ভাবনাতেই থাকবে না যে আমি এটা করলে, আমি ভুলটা করলে আমার শাস্তি হবে বা কোনো রকম ক্ষতি হবে, কারণ অর্থ আছে তো, আমি যা কিছু তাই করি না কেন অর্থ দিয়ে আমি সেখান থেকে পার পেয়ে যাব। এই সন্তানটি যখন বড় হবে তখন সেই অর্থের বলে বলিয়ান হয়ে সারা দুনিয়াটাকে সে মনে করবে বাপের সম্পত্তি। আর বাপের সম্পত্তি ছেলেমেয়েরা কিভাবে ব্যবহার করে সেটা তো আমরা খুব ভালো মতনই জানি। আমরা যখন অন্য কারোর বিষয়ে হাত দিতে যাই তখন সাতবার ভাবি, আর যখন বাপের বিষয়ে হাত দিতে যাই, বাপের ধন সম্পদ খরচা করতে যাই, তখন তো কোনো কিছু ভাবি না। তাই উচ্ছৃঙ্খল একটা জীবন পাবে, তার মানসিকতা কোনোদিন উন্নতি হবে না, সে উচ্ছন্নে যাবে। আমরা যদি ছোট বয়স থেকে একটা সন্তানকে ক্রমাগত বলে আসি যে যা কিছু আছে সমস্ত কিছু তোমার, তাকে নিজে থেকে কিছু করার পরামর্শ দিন, তাকে এমনভাবে তৈরি করুন যাতে করে সে ভবিষ্যতে পরিশ্রম করে কিছু অর্জন করতে পারে। আমি যদি সব কিছুই রেখে যাই আমার সন্তানের জন্য, তাহলে আমার সন্তান তো একটা কুঁড়ে মানসিকতার মানুষ তৈরি হবে, তার মধ্যে কোনো স্ট্রং মানসিকতা জন্ম নেবে না, কিছু করার ইচ্ছা জাগবে না, জীবনের লড়াই করার যে ক্ষমতা সেটাও হারাবে। কারণ সে জানে এই জীবনটা অতি সহজ, লড়াই করে কিছু যে পেতে হয় তাকে শেখাতে হবে। সহজেই যে পাওয়া যায় সেই জিনিসটা সে যদি বুঝে যায় তাহলে এই জীবনে লড়াই করা সে কিন্তু ছেড়ে দেবে। অর্থ আজ আছে, কাল তো নাও থাকতে পারে। দুহাতে যদি রাজার ঐশ্বর্য খরচা করা হয় তাহলে সেই ভাণ্ডারেও কিন্তু একদিন টান পড়বে। তাই আপনি যা কিছু রেখে গেছেন সেইগুলো খরচা করতে, সেগুলো ধূলিসাৎ করতে সারা জীবন লাগবে না, বেশ কয়েকদিনে সব কিছু নষ্ট করা যায়। অর্থ এমনই একটা জিনিস, তাকে খুব তাড়াতাড়ি শেষ করে দেওয়া যায়। তাই যখন সে অর্থ শেষ করে দেবে সে তারপরে করবেটা কি? তার যে মানসিকতা তৈরি হয়নি, তার যে লড়াই করার ইচ্ছা, সে লড়াই কিভাবে করবে সেটাও সে জানে না, জীবনে কিভাবে বাঁচতে হয় সেটাও সে জানে না। সে তো একটা কুঁড়ে মানসিকতার মানুষ। তাই তখন তার জীবন কতটা ভয়াবহ হতে পারে।
তাই তখন তার জীবন কতটা ভয়াবহ হতে পারে সেই কথাটা আগে আমাদের মা বাবাকে ভাবতে হবে। যারা ঐশ্বর্যের অহংকার করে সন্তানের জন্য রাজার ভাণ্ডার গুছিয়ে রেখে যায়, সেই সমস্ত মানসিকতার মা বাবাকে অবশ্যই ভাবতে হবে, আমার সন্তানের যদি অর্থ না থাকে তাহলে সে কীভাবে বাঁচবে, সে কীভাবে জীবনে চলবে। সেইভাবে তাকে শিক্ষা দেব, সেইভাবে তাকে জীবনে চলতে শেখাবো। তবে আমাদের মা বাবার জীবন সার্থক হবে এবং নিশ্চিন্তে আমরা মরতে পারবো। কারণ আমরা জানি আমার সন্তান কর্মঠ, আমরা জানি আমার সন্তান জীবনে লড়াই করতে পারবে, আমরা জানি আমার সন্তানের মানসিকতা উন্নত। তাই দু চোখ বোঝার আগে এই নিশ্চিন্ত জীবনটা অবশ্যই আপনাদেরও পাওয়া উচিত। শুধুমাত্র অর্থ রেখে গেলেই নিশ্চিন্তে মরা যায় না। সন্তানকে তৈরি করে যারা দু চোখ বোঝে তাদের মৃত্যুই সার্থক হয় এবং চিন্তা ভাবনা শান্তিময় একটা মৃত্যু তারা পেতে পারে। এবং মৃত্যুর পরে যদি মানুষের কিছু মনে থাকে তখনও সে শান্তিতে থাকবে যে না, আমার সন্তান এই পৃথিবীতে নিজে লড়াই করে বাঁচার যে ইচ্ছেটা সেটা আমরা তাকে দিয়ে এসেছি, তাকে একটা স্ট্রং মানসিকতা প্রদান করেছি। এটা অবশ্যই অবশ্য করেই ওই সমস্ত অর্থবান মা বাবাদের যারা এই কথা ভাবেন তাদের দশ বার ভাবা উচিত।